ভালো হবে বলেই তো আপনাকে আমি দিলাম। আপনাদের এইখানে আমি কত বছর আগে ওইখানটায় বসতাম, ওই মুদির দোকানের সামনে বসতাম, 120 টাকা দাম হয়েছে।
ওরে বাবা, এইবারই মেরে ফেলেছে, এইবারই তো মেরে ফেলেছে।
কিন্তু এর একটা তৈরি করতে গেলে আপনার বাড়ি থেকে 1000-1200 টাকা করে নেবে।
বাবা, সোনার থেকে দাম বেশি, মানে সোনা তো এরম রেট
এর সোনার 10 গ্রাম সোনা আমার জীবনে প্রতি বছরে মনে হয় দিতে হয়।
মনে হলো দূর না তো এসব কোনো ছেলা তোদের ছেলার মনের মধ্যে আসে না।
গ্রহ খারাপ থাকলে, গ্রহ খারাপ থাকলে সময় খারাপ যায় বাবু, গ্রহ খারাপ থাকলে কর্ম খারাপ যায়।
ঠিক আছে, দাম তো বড্ড, দাম তো বড্ড হাই করছে, কম টম কিছু আছে?
হ্যাঁ, দামের জায়গা নাই, একদম নিশ্চিন্ত। আপনি দিলাম 100 টাকা, আপনার কাছে 100 টাকা।
সব বলছে 60 টাকা করে, 70 টাকা করে নিয়ে যেতে।
করতে পারে। আমি বলবো বাবু, জীবনে শেখ জীবিত মনে করে অবহেলার দৃষ্টিভঙ্গি দিয়ে একটা বার ধারণ করুন।
আমার এই আংটি আপনাদের এখানে আমি 25 বছর ধরে আসি, আপনি কি আমারে বলছেন? 25 বছর ধরে আমার বাড়ি হাবড়ায় আমি 10 টাকা 15 টাকা আংটি তৈরি করার লোক, আপনারা ফাঁকি দেবো?
আর জীবনকাল মনে রাখতে হবে, পোশাকটাই মানুষ কথা বলেছে না জানোয়ার কথা বলেছে। অষ্টধাতু আজকের বিধান নয়, 200 বছর আগেও ছিল, 500 বছর আগেও ছিল, আজও আছে।
জীবনেও দেবো না। আপনার দ্বারা আমার 10টা কাস্টমার আছে। এই তো কয়েকদিন আগে এখানে যখন একটু উঁচু ছিল, মাটি ছিল না উঁচু করা, তখনও তো এখানে দোকানদারি করে গেলাম।
ভারতবর্ষের তাবড় তাবড় জ্যোতিষরা বলছে, প্রাচীন বেদশাস্ত্র বলছে, আয়ুর্বেদ শাস্ত্র বলছে, বাড়িতে বয়স্ক লোক যদি থাকে একটু ঝেঁকে দেখবেন, একটা অষ্টধাতু শরীরে থাকা মানে তার চতুর্দিক ঘিরে একটা
ওই সবজি দাদার দোকানের সামনে। এটা এখন 120 টাকা হয়েছে। আমি 100 টাকা করে দিলাম সবাইকে, আপনার কাছে বোঝাই না।
80 টাকা তো
সুরক্ষা বলয়, যে বলয় থেকে ভেদ করে কোনো গ্রহ যাতে
কমের জায়গা করতে হবে না, আমি আপনাকে দাম করতে হবে না।
আরে লাভ আছে,
আপনাকে ক্ষতি করতে না পারে।
আপনি দাম করার জন্য চিন্তা করবেন না, দাম করলে আমি আপনাকে কেন কোনো লোকই দিতে পারবো না।
আপনার শারীরিক বলুন, আপনার পারিবারিক বলুন, আপনার মানসিক বলুন, সমস্ত দিক থেকে একটা সুরক্ষার বলয় তৈরি করে রাখবে জগৎ বিখ্যাত এই কারিগরি।
এখান থেকে ওই মাথা পর্যন্ত আমার এখানে যখন মাল গালাইছি লোক দাঁড়িয়েছিলেন যে দেখলাম তা নয়, বলছে দাদা অনেকদিন পরে বহুত মানুষের হাতে আমার আংটি।
টাকা হলেই হয় না বাবু, তৈরি করবার একটা কারিগর চাই। এই ধাতুগুলো তো সবই বাজারে কিনতে পাওয়া যায়।
আর আংটি কারোর মুখ কালা দেখতে হবে না, আপনারও দেখতে হবে না, আপনার সঙ্গেও আমার পরিচিত হবে।
এই যে সীসা, লোহা, দস্তা, রাং, পেতল, তামা, রূপো,
এতে উপকার কি কি হবে?
এটা 9টা গ্রহের প্রভাব থেকে কোনো দোষ থাকলে গ্রহ দোষ থেকে আপনি মুক্ত থাকবেন, কাজকর্ম ভালো যাবে, মানসিক ভালো থাকবেন, ক্ষয়ক্ষতি আপাত বিপদ থেকে ভালো থাকবেন।
সোনা, পাড়া, প্রতিটা ধাতু আপনি বাজারে কিনতে পাবেন। কোনো অমূল্য সম্পদ নয়। আমার জমিতে চাষ হয়েছে, আপনার জমিতে হবে না, আমি রাত্রেবেলায় স্বপ্ন পেয়েছি, আপনি পাবেন না, এ
যে কোনো টার্গেট নিচ্ছেন দেখবেন
ঠিক করবে বেদনা
তো তা নয়। প্রতিটা ধাতু বাজার কিনতে পাওয়া যায়, কিন্তু কে দেবে বানিয়ে আপনাকে?
ওনার স্বপ্ন নাই, ওনাকে তো মানতে হবে, ডাক্তারও মানে, আমরা তো সাধারণ মানুষ, ওই ডাক্তার
যা লক্ষ টাকা দিলেও কোনো স্বর্ণকার, কোনো কর্মকার তৈরি
ঠিক হবে।
যখন অস্ত্র চালাতে গেলে ওনাকে মানতে হয়।
করতে রাজি হয় না। আর হাটে বাজারে যেগুলো পাওয়া যায়,
এই করে বিশ্বাস
হ্যাঁ,
ওই সাধু বাবার নামে, আশ্রমের নামে,
করে যদি করি যে ঠিক করবে, ইমান হারাই যাবে,
সেই কথাই বলছি।
কারখানার নামে যেগুলো বিক্রি হয়, ওগুলো সব নাম ভাঙিয়ে চলে।
কবরে শুয়ে দেবে, শিয়ালে তুলে আনবে।
যা বর্তমানে কলকাতায় ডজন হিসেবে কিনে নিয়ে আসে,
হ্যাঁ, এরা হকিকাত কথা।
সব জিনিস ওরম ভাবতে নাই, ওটা আলাদা জিনিস।
এনে কেউ সাধু বাবার নামে বিক্রি করছে, কেউ আশ্রমের নামে।
যদি
এবারে ধাতু দেখা
তো খেলা খেলা নয় বাবু, অষ্টধাতু তৈরি করে নিতে হয়।
ঈশ্বরকে ওটা লাগবে না।
আর অষ্টধাতু তৈরি করবার যে বংশগত কারিগর, মোড়ে মোড়ে খোঁজ করলে পাবেন।
আমার এই কাজ একদম পূর্বপুরুষ থেকে আমরা করে আসতেছি, কোনো অসুবিধা নেই।
জেলায় হয়তো একটা, কিন্তু কোনো জেলায় মোটেই নাই। কারণ এটা হচ্ছে আমাদের বংশের কাজ। আমার পরিচয়, আমি একজন আচার্য ব্রাহ্মণ, শাস্ত্র বিধানকে মানি, গ্রহের পূজারি আমি, তাই সম্পূর্ণ মাঙ্গলিক ক্রিয়াকর্মের মাধ্যম থেকে এটা আমি তৈরি করি।
যে কোনো জায়গায় এখানে আপনাদের আগে তো ওই যে ওই মোটর সাইকেলের। এসে গ্যারেজটা ওখানটা এসে বহুত বছর আমি দোকানদারি, তারপরে এখানেও কয়েকদিন করেছি।
এটা আমার পূর্বপুরুষের কাজ, আমার বাবা ঠাকুর দাদা করেছেন, আমিও করি।
আবার তারও আগে আপনার ওই মুদির দোকান ওই পাঁচটা কোনাটা এসে বসতাম।
তাই অষ্টধাতু যদি প্রকৃত নিতে হয়, আগে সর্বপ্রথম আপনাকে খোঁজ করতে হবে আমাদের মতন কোনো একজন বংশগত শিল্পী যতক্ষণ না পাবেন কোনো মূল্যে আপনি তৈরি করতে পারবেন না।
লেডিসের এটা কি নীলা আছে নাকি না মূল আছে? ভাবলাম নীলা আছে, নীলা হলে তো ভালো হতো। নীলা না, এটা মূল আছে।
তবে এটা পড়বার নিয়ম কি জানেন? এটা পড়বার নিয়ম হচ্ছে ডান হাত। ডান হাত কেন বলছি?
বাবু পাথর নিতে যাবে না, পাথর আছে রঙিন কাজ।
এটা বামাতে তো পড়াই। নটা ধাতু যখন একসাথে মিশ্রণ হয়, একটা বিখ্যাত দাওয়াই, একটা ঔষধে রূপান্তরিত হয়, যেটা প্র্যাকটিক্যাল আপনি ব্যবহার করে দেখতে পারেন।
পাথর ফুটপাতে কোথাও পাথর পাবেন না, সে যত ভালো কথাই বলুক না কেন। পাথর আছে হাজার হাজার, যারা শোরুমে থাকে যত্নবান, একটা পাথর কিনতে গেলে 10,000, 15,000, 20,000 টাকা দাম।
এটা যদি ডানাতে পড়তে পারে, ওই যে খাদ্য খাবারটা খাচ্ছেন না, ওই যে ধোয়া জল, ওই যে ধোয়া দুধটা আপনার পেয়ে যাচ্ছে না, শারীরিক দিক অবাক হয়ে যাবে।
তা আমি যদি 200 টাকা বেশি তাহলে পাথর হবে?
বিশেষ করে শরীরে যদি কারো ব্যথা থাকে, যে কোনো ব্যথা, বাতের ব্যথা হতে পারে, আঘাত লাগা হতে পারে, চোট লাগা হতে পারে, মস্কা লাগা ব্যথা হতে পারে।
হ্যাঁ, তাহলে ওই রঙিন কাজ বিলাতি মদের বোতল ভেঙে জয়পুরে কাটে। কিছু পাথর পাওয়া যায় আজমির শরীফের পাথর। আজমির শরীফের কিছু, যেমন এই হকিগুলো, এগুলো সব আজমির শরীফের পাথর, এগুলো আজমির শরীফের পাথর, এগুলো আপনাকে পাওয়া যাবে।
ব্যথার জন্য এছাড়া কোনো ওষুধ আছে বলে আমার জানা নেই বাবু। নাম্বার 2, যদি কারো গ্যাস অম্বল অ্যাসিডিক প্রবলেম হয়, দুবেলা খাচ্ছেন অপর বেলা খেতে ইচ্ছা করছে না, যা খাচ্ছেন অম্বল হয়ে যাচ্ছে, অ্যাসিড হয়ে যাচ্ছে, এমনও পরিস্থিতি হয় গলায় আঙ্গুল দিয়ে বমি করতে হবে।
আসেন এদিকে আসেন। এটা হচ্ছে হকিক পাথর, এটা হচ্ছে মস্তিষ্ক দিক থেকে কাজ করে,
এই পেটের জন্য তো অনেক কিছু করে দেখেছে, কেউ ঠগা মনে করে পারলে কাছে না।
যাদের গ্রহ দিক থেকে না রাহু প্রভাব খারাপ থাকে ও পাথরে কাজ করে, অন্য কোনো পাথরে কাজ করবে না।
যাদের ইউরিন জ্বালা, যাদের ঘন ঘন প্রস্রাব হয়, বারে বারে প্রস্রাব হয়, প্রস্রাবের সঙ্গে যাদের ধাতু ক্ষয় হচ্ছে, ধাতু নষ্ট হচ্ছে, এই রোগটা কিন্তু আমার মা বোনদের ভিতরে হতে পারে। এই রোগটা যদি কোনো মায়ের ভিতরে হয়, হাতের তালু জ্বালা করবে, পায়ের তালু জ্বালা করবে, মাথার সুবাচুল মুছাই মুছাই উঠে যাচ্ছে, তলপেট ব্যথা, নিয়মিত মাসিক ক্লিয়ার হচ্ছে না, মা লজ্জায় রোগটার নাম বলতে পারেন না, সেটাকে বলা হচ্ছে হোয়াইট লিউকোরিয়া, অর্থাৎ সাদা স্রাব।
এটা ওই নাগাদা মসজিদ, চিতপুর ওই নাগাদা মসজিদের ওখান থেকে পাথরগুলো আনে, আর নিজে বানাই বলে আপনাদের হাতে দিতে পারি। আর বেশিরভাগই লোককে বলি ভাই সব কাজ আছে, আমি ওই বেচার পাগল নয়, আপনাকে দিয়ে আমার 10টা কাস্টমার হবে।
এটা পড়বার একটাই নিয়ম, এটা খুলে অন্য কাউকে ব্যবহার করতে দিবেন না।
এটা 120 টাকায় দাম হয়েছে বাবু, আমি তো কমে নিয়েছি।
খাওয়া দাওয়া চলাফেরা এগুলো কিচ্ছু মানতে হয় না।
একটা কমের কোনো জায়গা নাই, কমের কোনো ভাব নাই।
বাবু, অষ্টধাতু সম্পর্কে নতুন করে বলার কিছু নেই।
আর আমি এমন লাভ করি না যে এ টাকা সে 10 টাকা করে আমার বাড়তি হয় না, আমি 120 টাকা করেই বেচি এখন।
আমরা এখান থেকে প্রতিদিন যাতায়াত করে, আপনারা জানেন বছর আমি একবার আসি।
তাও আপনাদের এখানে অনেক লোক আছে, একবারে দিলেন।
এলাকায় যত মানুষেরা ডাক দিবে।